দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায় তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে এক ব্যতিক্রমী রাজনৈতিক কর্মসূচি চলছে। এ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন সাবেক যুবদল এবং বর্তমান বিএনপি নেতা ২০১৮ সালে সংসদীয় আসন দিনাজপুর ৫-এ প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত এবারের মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু। এর ধারাবাহিকতায় তিনি ৮ মে বৃহস্পতিবার ফুলবাড়ী বেদদিঘী ইউনিয়ন থেকে মোটরসাইকেলের একটি শোভাযাত্রা নিয়ে প্রতিটি পাড়া মহল্লায়, প্রত্যন্ত পল্লীর হাটবাজার, লোকালয় ও জনপদগুলোতে জনসংযোগ এবং পথসভা করেন। এই সময় তার সাথে থাকা অন্যান্য বিএনপি নেতা ও যুবদল নেতাসহ তিনি নিজেই ইউনিয়নের কড়াই, ভাটপাইল, আরজি শাহপুর, শ্রীকৃষ্ণপুর, নন্দীগ্রাম, হরগোবিন্দপুর সহ প্রতিটি পাড়া মহল্লায় তারেক রহমানের ৩১ দফা কর্মসূচির লিফলেট পৌঁছে দেন। এ কর্মসূচি চলে বেলা ২টা থেকে রাত ১০টা পর্যন্ত। এ সময় উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর যুবদলের সাবেক সভাপতি এবং বাংলা একাডেমির সদস্য মাহফিজুল ইসলাম মাসুম, দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সাবেক জিএস, সাবেক ছাত্রনেতা মাহফুজুর রহমান মানিক সহ আরও অনেকে। এর আগে পার্বতীপুর উপজেলার হাবড়া, হামিদপুর, হরিরামপুর, মোস্তফাপুর, মনমতপুর, পলাশবাড়ী, মমিনপুর, রামপুর ইউনিয়নের বিভিন্ন হাটবাজার, পাড়া মহল্লার মানুষদের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ, গণসংযোগ ও পথসভা করেন তিনি। সংক্ষিপ্ত বক্তব্যে দিনাজপুর ৫ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া ২০২৩ সালের ১৩ জুলাই জাতির প্রয়োজনে এই ৩১ দফা উত্থাপন করেছিলেন, যেখানে নাগরিকদের অধিকার থেকে বৈষম্যহীন রাষ্ট্র পরিচালনার কথা উল্লেখ রয়েছে। তারেক রহমানের কথাগুলো আমরা সাধারণ জনতার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য লিফলেট বিতরণ করছি।
আপনারা অবগত আছেন, আমাদের নেতা জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে আমরা ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজ সারাদিন আপনাদের ইউনিয়নের বিভিন্ন পাড়ায়, গ্রামে, মহল্লায় গিয়ে মা, বোন, ভাই, চাচি সবাইকে এই ৩১ দফা বোঝানোর চেষ্টা করেছে। ভাইরা আমার, আমি বিশ্বাস করি আমাদের নেতা জনাব তারেক রহমান যে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশের সর্বস্তরের নেতাকর্মীকে সাধারণ মানুষের কাছে গিয়ে এই ৩১ দফা বাস্তবায়নের উদ্দেশ্যে মানুষকে এই লিফলেটটা বিতরণ করবার জন্য বলেছেন। আমার বিশ্বাস আপনারা যদি এই ৩১ দফা পড়েন, বোঝেন এবং আপনাদের মনে ধারণ করেন, তাহলে আমাদের দেশ হবে সোনার বাংলাদেশ। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা অবগত আছেন গত ২০১৮ সালে আমি আপনাদের সন্তান এস এম জাকারিয়া বাচ্চু ফুলবাড়ি পার্বতীপুরে মনোনয়ন প্রাপ্ত হয়েছিলাম। আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমাকে দোয়া রাখেন, ইনশাআল্লাহ আগামী দিনে এই পার্লামেন্ট নির্বাচনে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ এই পার্বতীপুর ফুলবাড়ির মানুষের সেবা করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের।
উল্লেখ্য, বিএনপি নেতা এস এম জাকারিয়া বাচ্চু ২০১৮ সালে দলীয় প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রাপ্ত হয়েছিলেন। রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি এলাকায় মসজিদ, মাদ্রাসা নির্মাণ, বিশুদ্ধ পানি সরবরাহে টিউবওয়েল স্থাপন, সড়ক সংস্কার সহ ড্রেনেজ ব্যবস্থার উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করেন।
ভাই একজন শুধু বিএনপি নেতা নয়, উনি একজন বিশিষ্ট সমাজসেবক। আজকে এই ফুলবাড়ি বিভিন্ন ইউনিয়নে আমরা অতিক্রম করলাম, লিফলেট দিলাম গ্রামে গ্রামে গিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে, জমি বাড়িতে গিয়ে, হাটে বাজারে দোকানে, যেখানেই যাচ্ছি সেখানেই বলল এই যে বাচ্চু ভাই আমাদের এখানে মসজিদ দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, অনেকে টিউবওয়েল দেখিয়ে দিলেন, অনেকে উঁচুখানা দেখিয়ে দিলেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা মেলা বাড়িতে গেলাম, মেলা বাড়ির অনেকগুলো লোক বলছে যে বাচ্চু ভাই, আমরা বাচ্চু ভাইকে জীবনে ভুলবো না যতদিন আমরা বেঁচে থাকবো। মানে কেন? এই যে এই মসজিদ দিয়েছেন বাচ্চু ভাই। আজকে বাচ্চু ভাইয়ের কারণে এখানে শত শত হাজার হাজার লোক মুসলমানেরা নামাজ পড়ে। প্রিয় ভাইয়েরা আমার, তাই আমি বলি বাচ্চু ভাই একজন বিশিষ্ট সমাজসেবক। ও ভাইয়েরা আমার, আগামীতে আপনারা জানেন এস এম জাকারিয়া বাচ্চু ভাই আপনাদের দোয়ায় এবং বিএনপির কাছে উনি আগামীতে আবার মনোনয়ন চাবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন 18 সালে উনি মনোনয়ন পেয়েছিলেন, এবার আবারও চাবেন, আপনারা দোয়া করবেন। ফুলবাড়ি পার্বতীপুরবাসী এখন একটি সুর তুলেছেন, বিএনপির নেতাকর্মীদের একটি সুর এবং সাধারণ জনগণের একটি সুর। আগামীতে এস এম জাকারিয়া বাচ্চু ভাইকে আমরা এমপি মনোনয়ন প্রার্থী হিসেবে বিএনপি দেখতে চাই। আমার বক্তব্য।
আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের আলোকে মত বিনিময় করবে।
আপনাদের সার্বিক সহযোগিতা ও উপস্থিতি একান্তভাবে কামনা।
এটা ৩১ দফা
জাকারিয়া বাচ্চু ভাই
নমিনেশনের জন্য আপনারা
জাকারিয়া বাচ্চু ভাই ৩১ দফা বাচ্চু ভাই নমিনেশন প্রার্থী ৫ আসনে, ৫ আসনে বিএনপি ৫ আসনে।
আসসালামু আলাইকুম।
জাকারিয়া বাচ্চু ভাই
আসসালামু আলাইকুম।
ভাই দোয়া করবেন জাকারিয়া বাচ্চু ভাই ৫ আসনে। জাকারিয়া বাচ্চু ভাই
18 সালেও মনোনয়ন পাইছিল।
১৮ সালে নমিনেশন প্রার্থী ছিলেন তিনি।
হ্যাঁ, ইনি গতবারে নমিনেশন পাইছিল। জাকারিয়া বাচ্চু ভাই ধানের শীষ আমবাড়ি।
ওনার অনেক অবদানের কথা।
S Rahman, news desk, MK television.